রাজধানী ঢাকাসহ হঠাৎই সক্রিয় হয়ে উঠেছে আওয়ামী লীগ। অজ্ঞাত স্থান থেকে ঘোষিত কর্মসূচির প্রথম দিনে লিফলেট বিতরণ করেছে আওয়ামী লীগের কর্মীরা। শনিবার সকাল সাড়ে আটটায় জাতীয় প্রেস ক্লাবের প্রধান ফটকের সামনে ও আশেপাশের এলাকায় পথচারী ও যাত্রীদের মধ্যে লিফলেট বিতরণ করেন তারা। অবশ্য বেলা বারোটা পর্যন্ত কর্মসূচি পালনে দলের প্রথম সারির কোনো নেতার দেখা মেলেনি। ড মুহম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারকে অবৈধ ও অসাংবিধানিক আখ্যা দিয়ে পয়লা ফেব্রুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত লিফলেট বিতরণ কর্মসূচির ঘোষণা করে আওয়ামী লীগ। টানা পাঁচ দিন ঢাকা মহানগরসহ সারা দেশে এই লিফলেট বিতরণের কথা জানানো হয়। এদিকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, তারা আওয়ামী লীগকে কোনো কর্মসূচি পালন করতে দেবে না। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক ব্রিফিংয়ে জানান, এত বড় একটা হত্যাকাণ্ড হল Bangladesh এর ইতিহাসে। চোখের সামনে বাচ্চা ছেলে মেয়েদের খুন করা হলো, শত শত ছেলে অন্ধ হয়ে গেল। Bangladesh এ যতদিন না তারা ক্ষমা চাচ্ছে, যতদিন না তাদের লিডারশিপকে বিচারের মধ্যে আনা হচ্ছে, ততদিন তাদের প্রোটেস্ট করতে দেওয়া হবে না। তাদের আগে বিচারের সম্মুখীন হতে হবে।